কন্যা রাশি, আজকের দিন সাতাশে মার্চ দু হাজার চব্বিশ ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ায় ক্ষোভ বাড়তে পারে। কারো কাছে থেকে বড় কোনো উপহার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ হবে। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। স্বজন বর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুদের সাহায্য ভালো কিছু হতে পারে। দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পদ, অর্থগম মধ্যম প্রকার, বুঝে চলুন। পরিবার, স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য পরিবারে অশান্তি হতে পারে। সম্পর্ক, বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। পেশা, জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা পঁচাশি, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ।